হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমি আবারও একটা নতুন মজার গল্প নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আমাদের পাড়ার জগাদা আর জগাদার বউ ভালো মানুষ, দুজনেই খুব মজার। তো সেদিনকে হঠাৎ করে পাড়ার দোকানে জগাদার সাথে দেখা। জগাদা চা খাচ্ছিল। তো আমি গেলাম জগাদার সাথে কথা বলতে। তো কথা বলছি বলছি, হঠাৎ করে দেখি জগাদা হো হো করে হেসে উঠল। তো আমি জগাদাকে জিজ্ঞাসা করলাম যে, কি জগাদা, পাগল টাগল হলে নাকি, নিজে নিজেই হাসছো? তখন জগাদা আমাকে বলল, আরে না না, হাসছি অন্য একটা কারণে, তবে শোন। তো গতকাল জগাদা রাতে খাওয়া দাওয়া করে শুতে গেছে। তো জগাদার বউ শুয়েছিল। তো হঠাৎ করে জগাদার বউ রোমান্টিক হয়ে পড়ে। তখন জগাদার বউ জগাদাকে বলে, মনে আছে যখন আমাদের নতুন বিয়ে হয়, তুমি শুতে যাওয়ার আগে আমার হাতটা ধরতে? তো তখন জগাদা ঘুম জড়ানো চোখে নিজের স্ত্রীর হাতটা ধরলেন। জগাদার স্ত্রী তখন জগাদাকে বলল, মনে আছে তারপর তুমি আমার হাতটা নিজের বুকের কাছে নিয়ে আসতে? তো জগাদা নিজের স্ত্রীর হাতটা বুকের কাছে নিয়ে এলেন। জগাদার স্ত্রী, মনে আছে তারপর তুমি আমার হাতটা ধরে কিস করতে? তো জগাদা তার বউয়ের হাতে কিস করলেন। জগাদার স্ত্রী, মনে আছে তুমি কিস করার পর আমার হাতটাতে আস্তে করে কামড়ে দিতে? তো জগাদা এই কথা শুনে তড়াং করে উঠে চাদর মাদর ছুঁড়ে দিয়ে কোথায় যেন দৌড়ে গেল। জগাদার বউ জগাদাকে জিজ্ঞাসা করলো, আরে কি ব্যাপার, কি হলো, ওই রকম তাড়াহুড়ো করে সবকিছু ছুঁড়ে দিয়ে কোথায় যাচ্ছ? তখন জগাদা জগাদার বউকে বললেন, আরে কোথায় আবার যাব, আমার দাঁতগুলো আনতে যাচ্ছি, টেবিলে রাখা আছে যে। তাই কথা শুনে জগাদা আর জগাদার বউ দুজনেই হাসতে থাকলেন। তখন জগাদার স্ত্রী জগাদাকে বললেন, আরে আমি তো ভুলেই গেছিলাম, তোমার তো একটাও দাঁত নেই।